আজ নিয়ে এসেছি নারকেল চিংড়ি দিয়ে কচু শাকের একটি রেসিপি। তো চলো রেসিপিটি শুরু করি। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর the pinch of টেস্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক মুঠো কচুর শাক। এটাকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াই জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে শাকটা দিয়ে ভাপিয়ে নেব। তার মধ্যে এক টুকরো লেবুর রস দিয়েছি যাতে গলা না ধরে। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য মিক্সি জারে নিয়ে নিলাম নারকেল, 2 চামচ পোস্ত, 2 চামচ কালো আর সাদা সর্ষে, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, তেল গরম করে নিয়ে মাছগুলো হালকা ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তারপরে ফোড়নটা একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা বানিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, নুন আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে একটুখানি নেড়ে নিয়েছি, বেশি কষানোর দরকার নেই। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুর শাক। এবার এটাকে একটুখানি নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ নারকেল দুধ আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি। ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটুখানি চিনি। তারপর এটাকে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে আমি 3-4 মিনিট। তো দেখো রান্নাটা আমার মোটামুটি হয়ে এসেছে। এবার উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে আমি এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিট, গ্যাস বন্ধ করে তারপর পরিবেশন করেছি। এটা একটুখানি ঠিক রাখলে বেশি ভালো লাগে খেতে, তাই আমি রেখেছি। তোমরা চাইলে এটা শুকনো করে নিতে পারো। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থেকো।